ঢাকা তিন আসনে মনোনয়ন প্রত্যাশী মা-মাটি-মানুষের নেতা MohammadMasud. সিনিয়র রিপোর্টার নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ শামীম শাহরিয়ার প্রতিবেদনে ঢাকা তিন আসনে মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়াপ্রজন্মদল কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান MohammadMasud তার ভবিষ্যৎ পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমার লক্ষ্য একটি সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত ও মাদকমুক্ত Keraniganj করা। এ অঞ্চলে প্রতিটি মানুষ যেন নিরাপদে, স্বাধীনভাবে এবং শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সেই পরিবেশ নিশ্চিত করাই আমার অঙ্গীকার। MohammadMasud জোর দিয়ে বলেন, গণতন্ত্রের মূল ভিত্তি হল অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। জনগণ যাতে নিজের পছন্দমতো প্রার্থীকে ভোট দিতে পারে সেই অধিকার নিশ্চিত করতে হবে। আমার ভোট আমি যাকে খুশি তাকেই দেব, এই মৌলিক অধিকার রক্ষায় কোনো আপোষ করা যাবে না। তিনি বিগত সরকারের শাসন ব্যবস্থাকে ফ্যাসিবাদী ও স্বৈরাচারী আখ্যায়িত করে অভিযোগ করেন যে তাদের আমলে দেশ ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হয়েছে। দেশ বিদেশের ষড়যন্ত্রের মাধ্যমে অস্থিরতা তৈরি করা হচ্ছে বলেও তিনি দাবি করেন। MohammadMasud বলেন, যারা দেশে বিশৃঙ্খলা করছে, যারা গণহত্যা চালিয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আইনি প্রক্রিয়ায় ন্যায় বিচার নিশ্চিত করলেই দেশের মানুষ শান্তি ফিরে পাবে। Keraniganj এর উন্নয়ন ও আধুনিকায়নে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। জনগণের সমর্থন কামনা করছেন। তিনি বলেন, আপনাদের ভালোবাসা ও আস্থা পেলে Keraniganj কে একটি আধুনিক, সন্ত্রাসমুক্ত ও গণতান্ত্রিক অঞ্চলে পরিণত করব।